দেখেন, আমরা সাধারণত যখন লিখলাম সিফার, এই আপনি তখন বলবেন ও আপনি গোপন কোনো সাংকেতিক চিহ্নের কথা বলছেন। সিফার থেকে আমরা লিখি একটা শব্দ লিখেছি সিফার। এই শব্দটি থাকলে আপনি এই শব্দটিকে নাউন হিসেবে ব্যবহার করতে পারেন অথবা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন। যাই ব্যবহার করেন আপনি বলবেন সংকেত লেখা, সংকেত কিংবা সংকেত লেখা, এই জাতীয় অর্থ দিবেন। কথা হলো আমি এই শব্দটাকে সিফার না লিখে আমি যদি লিখি সিফারিং, তখন আপনি ঠিক একইভাবে সাংকেতিক লেখা এই জাতীয় অর্থ করবেন। তার মানে সিফার, সিফারিং, কিংবা আমি যদি বলি এনসিফার, তার মানে এনসিফার শব্দটির আগে আমি যখন সিফার শব্দটির আগে যখন EN prefix যুক্ত করলাম, তার মানে আপনি বোঝাই যাচ্ছে যে এই শব্দটি দ্বারা আমি ভার্ব বুঝাচ্ছি, তার মানে ক্রিয়াপদ বুঝাচ্ছি। তার মানে এনসিফার মানে হলো সাংকেতিক লেখা কিংবা সংকেতের মাধ্যমে লেখা, যে লেখা কোডিংয়ের মাধ্যমে লেখা, এটাকে বুঝে না এমন কিছু। আমি এই কথাটা বলার কারণ হলো, কিংবা আপনি যখন আমার ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার সময় আপনার মাথায় মগজে চিন্তায় চেতনায় কাজ করে সিমিলার শব্দগুলি একসাথে আনা। হ্যাঁ, সিফার, সিফারিং, এনসিফার আনলাম। মজার ব্যাপার হলো আমি আপনাকে যে কথাটা আজকে বলছি, এই সিফার শব্দটি মূলত এখানে ধাতু, এটা আপনি জানেন। ইংরেজিতে এটাকে রুট বলে, আরবিতে এটাকে মাদ্দা বলে। Now question is that what is the meaning of madda? In Bangla language that is called dhatu. In English language that is called root word. এখন কথা হলো এই সিফার শব্দটি মূলত আরবি ভাষায় একটা শব্দ আছে সিফরুন। সিফরুন শব্দের অর্থ হলো শূন্য, এই শূন্য থেকে এসেছে। তার মানে সাংকেতিক লেখা মানে হলো যে লেখা দেখা যায় না কিংবা যে লেখা আপনি পড়তে পারছেন না। এখন এই সিফার থেকে আমি যদি বলি সিফার শব্দটা আবার লিখলাম, সিফারের আগে আমরা বলি, যদি বলি আমি বলি একটা প্রিফিক্স দেই ডেসিফার, এই ডিই থাকলেই সাধারণত আমি আগের ভিডিওগুলোতে বলেছি কিংবা পরেও বারবার এই জিনিসটা নিয়ে আলোচনা করা লাগবে, ডিই থাকলে নেগেটিভ অর্থ দেয়। মাঝে মাঝে অনেক নেগেটিভ জিনিস পজিটিভ কাজ করে। কিভাবে? আপনি বললেন সিফার মানে শূন্য, সিফার মানে সংকেতের মাধ্যমে লেখা, কোডিংয়ের মাধ্যমে লেখা। এখন ডেসিফার মানে হলো নেগেটিভ, তার মানে যেটা সাংকেতিক না, তার মানে ডেসিফার মানে হলো অর্থ উদ্ধার করে লেখা, এটার ভালো বাংলা হলো পাঠ উদ্ধার। এখন আমি যদি ডেসিফার না বলে আমি যদি বলি ডেসিফারেবল, ডেসিফারেবল তার মানে পাঠ উদ্ধারযোগ্য।
এভাবে চিন্তা করে দেখেন। তার মানে এখানে আবার সিফার, সিফরুন, ডিই এবল। এখন আমি যদি বলি ইনডেসিফারেবল, আগে যদি আবার একটা প্রিফিক্স যোগ করি, তখন আপনি যে কাজটা করবেন, তখন বলবেন ইনটা হলো প্রিফিক্স, ইন মানে নট, তার মানে ডিই এই প্রিফিক্সটাও নট, তার মানে আমি যদি বলি মাইনাসে মাইনাসে সমান সমান প্লাস, তার মানে হলো মাঝে মাঝে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে সিফার শূন্য, এটা মাইনাস এটাও মাইনাস, তার মানে হলো যেটা দেখা মানে পাঠ উদ্ধারযোগ্য না, ডেসিফারেবল না, তাকে বলছি ইনডেসিফারেবল। তার মানে ইনডেসিফারেবল শব্দের অর্থ আমি লিখতে পারি অনির্ণেয়। তার মানে এমন একটা জিনিস যেই সাংকেতিক ব্যাপারটা আপনি আমি বুঝতে পারিনি।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো, আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।